আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনে অনেক সৈন্য এই দেশের জন্য প্রাণ দিয়েছে বলে আমরা স্বাধীনতা দিবস পালন করি। তাই এখন চলে আসলাম পুজো মণ্ডপের সামনে। এই জায়গাটাকে কালকে রাতে আমরা সবাই মিলে সাজিয়েছি। এখানে এখন পতাকা উত্তোলন করা হবে, তাই এখন কাউন্সিলর পতাকা উত্তোলন করছে। তারপর লাড্ডুগুলো নিয়ে বাড়িতে রেখে চলে আসলাম কাকা বাড়িতে ঘুড়ি ওড়াতে। ভাই এখন ঘুড়িতে কলকাঠি বাজছে। আর এইদিকে দেখো ভাই কত ঘুড়ি কিনে নিয়ে এসছে। তারপরে আমরা ছাদে এসে সবাই মিলে ঘুড়ি উড়াচ্ছি। তারপর বাড়িতে এসে স্নানটা করে নিলাম। আজকে সন্ধেবেলা সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাব। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি রেডি হয়ে গেছি। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম রাজকেবিনের সামনে রাতের ডিনার করতে। তারপর ভেতরে ঢোকার পর অ্যাম্বিয়েন্স দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। ও আর একটা কথা, এখানের খাবার দাবারের কোয়ালিটিও খুব সুন্দর। তারপর আমরা সবাই মিলে বসে পড়লাম। এখন দিদি মেনু কার্ড দিয়ে খাবার অর্ডার দিচ্ছে। ফাইনালি আমাদের খাবার আমাদের সামনে চলে এসেছে। এখন আমি খাবারগুলো ট্রাই করতে থাকি। ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।